চলেছেন কল্যাণ সামন্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন যে তিনি দীর্ঘদিনে নিঃস্বার্থভাবে রাজ্য তথা দেশের অসহায় মহিলাদেরকে স্বাবলম্বী করতে এগিয়ে চলেছেন ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পকে নিয়ে গেছে প্রত্যেকটি ঘরে ঘরে কাজও শুকনো মশলার প্যাকিংয়ে এ মহিলাদেরকে রোজগারের পথ দেখিয়েছেন তিনি তার সংস্থা থেকে বিভিন্ন ধরনের কাজু কিশমিশ ও শুকনো মশলা তাদেরই কমিটির কিছু লোকেরা নিয়ে গিয়ে সেই টাকা আত্মসাত করেছেন এমনই অভিযোগ করলেন বাবলু সামন্ত তার আরও অভিযোগ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে মারার পরিকল্পনা করা হচ্ছে ও তাদের অফিসে এসে হামলা করার প্রচেষ্টাও করা হবে সেই তত্ত্বপ্রমাণ আজ এক বিশেষ সাংবাদিক সম্মেলন করলেন তিনি এবং তিনি বলেন ইতিমধ্যে প্রশাসনিক স্তরে সমস্ত প্রমাণ তিনি দিয়েছেন এবং তার সঠিক বিচারই দাবি রাখছেন বের করে দিয়েছে যে এই এই মানুষগুলো আপনার বিরুদ্ধে হচ্ছে আমি ওর মধ্যে ইনভলভ আছি আপনাকে জানাবার জন্য আমি এসেছি এবং পাঁচ লাখ টাকার যে ব্যাপারটা ছিল যে আমরা পাঁচ লাখ টাকা করে দাবি করবো নাজরিন

আমার কাছে পুরো বিডিও আছে মুন্না নাজরিন মায়া নাজির রজ্জাক এই তিনটে কমিটির পাঁচজন মেন ষড়যন্ত্রা করেছে প্রথমে এটা হচ্ছে সব বর্ধমানের কমিটি ঠিক আছে বর্ধমানের প্রথম থেকেই আমাকে হাগিল করা হচ্ছে ওখানে বিধায়ক বিধায়ক বলেছিলো কাজ করতে দেবো না এ করতে দেবো না এবং আমাকে ওখানে হেনস্থাও করা হয়েছিল ঠিক আছে তো সেই হিসেবে সেই হিসেবে ওখানে ওখানে মানুষের কাজও দিয়েছি আমি কাজ দেওয়ার পরে এই যে মুন্না ফুন্না এখনও পর্যন্ত আমাকে হিসাব দিতে পারেনি এবং এরা কাদেরকে জড়িয়েছে যাদের সঙ্গে লাখ লাখ টাকা আমরা পাবো তাদেরকে জড়িয়ে বোঝে তোকে পড়া দিতে হবে নি এবং কালকে এনাদের একটা মিটিং হয়েছে একটা গ্রুপে মিটিং হয়েছে সেই মিটিংয়ে ওপেন বলা হয়েছে মুন্না বলছে সকলকে যে গিয়ে প্রথমে আমরা গিয়ে প্রথমে তার রেকর্ড আছে তার রেকর্ড আমি আপনাদের দেবো ঠিক আছে এবং আমরা পুলিশকেসো করব। সেই রেকর্ডের ওপেন বলছে যে গিয়ে বাদু সামন্তকে বেদারম মেরে চাল চামড়া ছাল গুটিয়ে দেবো তখন সফিপুল বলে একজন আছেন তিনি বলছেন তুই মারবি আমি কি দাঁড়িয়ে থাকবো আমি আমার বিধায়কের সঙ্গে কথা বলে নিচ্ছি তুই তোর বিধায়কের সঙ্গে কথা বল কালকে আমরা সব যাচ্ছি তাহলে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ওনাকে একদম শীদের ডাইরেক্ট মার আগে মার তো সেটা কিসের জন্য কি ব্যাপার এটা আমি জানি না কিন্তু এটা শোনা গিয়েছিল কাজ দিতে নাকি লেট হচ্ছে তা আমি জানতে কী করে পারলাম এই ব্যাপারটা জানতে করে পারলাম যখন আমি পরশু থেকে কাজ দেওয়ার জন্যে প্রত্যেকে যারা যারা কাজ করেছে আমি প্রত্যেকে ফোন করে বলেছি আমাদের মাল নিয়ে অনেকে অপচয় করেছে বিক্রি করেছে দেয়নি পালিয়ে গেছে ঠিক আছে যার জন্য আমরা এগ্রিমেন্ট করবো এগ্রিমেন্ট করে মাল দেবো তোমরা এসো এগ্রিমেন্ট করে এক এক জায়গায় আমি ফোন করেছি তখন কিছু মহিলা আমাকে ঘুরে ফোন করে স্যার আপনার বিষয়ে এরকম ষড়যন্ত্র হচ্ছে যখন ব্যাপারটা গোর করে দেখলাম দেখে আমি দু চারজনকে তাদেরকে ডাকলাম ডেকে বলে এই দেখুন পুরো রেকর্ড এরা সব আপনার নামে ষড়যন্ত্র করছে এবং তাদেরকে ফোন করলাম আমি তারা বলছে স্যার আমাদের ভুলে গেছে এবং আজকেও কান্নাকাটি করে বলছে স্যার আমি আমরা ওদের বিরুদ্ধে কেস করবো আপনি চিন্তা করবেন না আর কালকে আপনার জন্যে আমরা সবাই সমস্ত কমিটি আমরা যে এক লক্ষ বাইশ হাজার এক লক্ষ বাইশ এই এক কোটি বাইশ লক্ষ মহিলা এবং ছেলে মেয়ে যে আছে তারা সবাই একদম মানে টার্গেট নিয়েছে যে আমরা সবাই আমরা আসছি ঠিক আছে হ্যাঁ আমি বলেছি না সবাই আসতে হবে না তোমরা প্রত্যেক কমিটিতে দশজন বারোজন করে আসো এবং প্রায় সাড়ে দশ লাখ ছেলে আমি চাকরি দিয়েছি তোমরা সেটা ভালো করে জানো বিনা স্বার্থে তারাও কিন্তু উত্তপ্ত ব্যাপারটা নিয়ে ঠিক আছে এটা অন্য কিছু নয় কিছুদিন আগে আমি একটা পিস দিয়েছিলাম ঠিক আছে আমি পাকিস্তানি হচ্ছে মানে যখন পহেলগাম কাণ্ড যখন হলো যে এটা পাকিস্তানি মহ ছাড়া কেউ হতে পারে না হ্যাঁ তো এরাই এই জিনিসটা করেছে এদেরকে ছাড়া চাই না আমি তোমাদের ইয়ে যেই পিসটা দিয়েছিলাম যার জন্য এর পিছনে একটা ঘটনা ঘটেছে কারণ আমি শুনেছি ঠিক আছে তো এই হচ্ছে ব্যাপার তো আমাকে হচ্ছে ডাইরেক্ট এবং বলছে কি আমি সেই বংশের ছেলে সেই জাতের ছেলে আমি সমস্ত রেকর্ড পাঠাবো আপনাদেরকে সেই জাতের ছেলে ঠিক আছে আমি হচ্ছে গিয়ে একদম ধীরে আমি একলাই একশো ঠিক আছে প্রথম কথা হচ্ছে আমি এদের কোনোদিন কোনো দিন ক্ষতি করিনি কোনো দিন না এই সেই দিনে এই ছেলেরা পড়া নিয়ে গেছে ঘর ভাড়া এই এক মাস আগে ঠিক আছে এই নার্স যিনি শরীর খারাপের নাম করে হাজার হাজার টাকা নিয়েছে আমার কাছে এই হচ্ছে ইয়ে কে বলে এটা মায়া হাজার হাজার টাকা নিয়েছে আমার কাছ থেকে এরা কি ওর কমিটিটা জানে ওর কমিটিকে ভাগ দিয়েছে ওই যে আরও একবার তাদের ভাগ দিয়েছে দেয়নি তো তো কিছুই জানে না কেন কাজ দিচ্ছি না তাদেরকে কিসের জন্য যদি এই ইস্যুই হয় তাহলে কি করতো যে এই ইস্যুটার জন্য এইটাই করতো চলো স্যারকে গিয়ে বলি কবে কাজ দেবে মার দাঙ্গার কথা ব্যাপার আসতো না আগে তো বলবে যে কবে থেকে কবে কাজ দেবে না দেবে মানে এটা উদ্দেশ্য এটা একটা উদ্দেশ্য মানে ওই বললাম একটা উদ্দেশ্য নিয়ে জিনিসটা ঘটনা হচ্ছে ঠিক আছে আর এটা যে কজন জড়িত আছে আপনি দেখুন যে কজন জড়িত আপনি কারা কারা দেখুন এই ঘটনার পর আপনি কি কি মানে আইনি পদক্ষেপ বা আইনি বা প্রশাসনের কাছে আইনি পদক্ষেপ এখানকার কাউন্সিলরকে বলে দিয়েছি আমি আমি পৌরসভাকে জানাবো এবং পুলিশের পুলিশকে কালকে কালকে এখানে আমার কমিটি কমিটিরা যারা জেনেছে সবাই তো এখানে আসবে সামাল আমি তো সামাল দিতে পারবো না সবাই আসবে সামাল দিতে পারবো না অনেক মিডিয়াও এসে যাবে হয়তো ঠিক আছে সেই এবার আমরা সবাইকেই জানাচ্ছি আমরা উকিল আসছে এখনই প্রশাসনকেও জানাবো ঠিক আছে আমার সিও এসছে উনিও যে ব্যাপারটা দেখছেন ঠিক আছে আর আপনাদেরকেও বললাম বার্তা দিদি কি আপনার এগেন্স্টে যারা ষড়যন্ত্র করেছে আপনি কি ভবিষ্যতে কাজে বহল রাখবেন না দেখুন আমার তো খাতায় লেখাই ছিল মায়া কাজ পাচ্ছে মায়া নাজিন পাচ্ছে না নাজরিনের টিম পাচ্ছে ঠিক আছে এবং মুন্না পাচ্ছে না ঠিক আছে সায়নওয়াজ পাচ্ছে ঠিক আছে আর শফিদুল পাচ্ছে যে কত ষড়যন্ত্র করছে বাকি এর মধ্যে দুজন খানি কাজ পাচ্ছে না বাকি সবাই পাচ্ছে এরা আগে থেকে ঠিক করেছি আমরা আর নাজির পাচ্ছে না নাজির যে লাখ লাখ টাকা নিয়ে খেয়ে নিয়ে বসে আছে ঠিক আছে লাগলা একটা খেয়ে আছে তাদেরকে জড়িয়েছে তাদের কি বলছে পয়সা দিবি না তারপর টকরুকে বলে যাই পয়সা দিবি না যা হওয়া বুঝে নিব আমি বুঝে নিবো পয়সা দিবি না দো যারা আজকে আমাদের পয়সা দেবার ছিল তারা কি বলছে যখন ফোন করছে পয়সা দিয়ে যাও মাল বিক্রি করে তারা কি বলছে জানেন দেবো না যা ইচ্ছা করে নিন মদত করার দিকে আসছে এদেরকে মদত করছে এরা যে বিধায়কের নাম যে বিধায়ক কারা এ বিধায়ক কারা ছেড়ে কথা কইব না আর আমার কমিটিও ছাড়বে না মনে রাখবেন দু চারটে কমিটি যা নিজের স্বার্থের জন্য এটা করছে ঠিক আছে আমার কমিটি সারা পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড ঝাড়খণ্ড থেকেও সব আসছে তারাই ফোন করেছিলেন আসতে হবে না বলছি না আমরা যাব এই হচ্ছে ব্যাপার আচ্ছা শেষ প্রশ্ন করি একটা অন্য বিষয় আপনাদের জেলার মধ্যেই কিছুটা মানে কিছু কিলোমিটার দূরে এক জন পাকিস্তানের হাতে বন্দি ছিলেন তেইশ দিন পর তিনি ভারতে ফিরছেন কি বলবেন এটা আরে এটা তো প্রচুর খুশির খবর আমি এই তুমি এই বললে জানলাম প্রচুর খুশির খবর আমি তো মানে এখানে এখন আমি ভাবছি মিষ্টি বাড়বো ঠিক আছে হ্যাঁ আমার দেখো আমার মানে গা গায়ে দিয়ে দিচ্ছে মানে এত খুশির খবর যে চিন্তার বাইরে ঠিক আছে আর আমি যদি যখন আমি আমরা কমিটি তখনই ওনার কাজ দয়া করতে হবে এবং ওনার সাথে আমরা সবাই আছি আর আমরা জানতাম উনি ফিরে আসবেন ঠিক আছে জানতাম ফিরে আসবেন এবং ওনাকে আটক করা হয়েছিল ঠিক আছে এটাও জানতাম আর এই খবরটা যে দিলে এই এটা এতে আমি খুবই মানে উৎসুক আর এটা আমি আমার কমিটিকেও জানাবো যে আমাদের ঘরের ছেলে ফিরে আসছে বাবলু সামন্ত